নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। আশা করছি আপনারা বেশ ভালোই আছেন, সুস্থ আছেন। আমি ভীষণ ভালো আছি। সদ্য গতকাল দেখলাম বিশ্বকাপ ফাইনাল, আর দেখে এতটা খুশি হয়েছি, এতটা আনন্দ পেয়েছি যে ভাষায় বর্ণনা করা যাবে না। আমি নিজে একজন মেয়ে আর দুই মেয়ের মা, তো সেই জন্যে এই বিশ্বকাপ জয়টা যে কত বড় একটা মনের জোর এনে দেয় আমাদের মেয়েদের, সেটা একমাত্র আমরা মেয়েরাই জানি, আর যারা মেয়ের মা তারাই জানে যে এই জয়টা কতটা আমাদের মনোবল আর কি বাড়িয়ে দেয়। তো দেখো, সকালবেলা মেয়েদের জন্য আজকে টিফিন তৈরি করব ঘুগনি, আর সেই সঙ্গে কিন্তু রুটি বানাবো। রুটির জন্যে মেয়েরা কিন্তু গতকালই আর কি মাখিয়ে রেখেছে ময়দাটা, মানে ময়দা বলতে ময়দা আর আটা একসঙ্গে মিক্স করে বানিয়ে রেখে মানে বানিয়ে রেখেছে। তো আমার ছোটো মেয়ে, তো দেখো এই যে সেইটাই আমি রেখে দিয়েছিলাম এরকম টিফিন বক্সে ভরে। তো ওইটা থেকে আজকে পরোটা বানাবো ভাবছিলাম, তারপর বললাম না ঠিক আছে রুটি বানিয়ে দিই, পরোটার দরকার নেই। তো রুটিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো, যদিও আমি অল্প একটু খেয়েছি এক সাইড দিয়ে। তো ওদেরকে ঘুগনিটা বানিয়ে দিলাম তাড়াতাড়ি করে, আর সিটি দিয়ে রেখেছি আলাদা, বাকিটা আমি মশলা দিয়ে একসঙ্গে করে রেখে ওদেরটা শুধু একটু জাল দিয়ে দিয়েছি এক্সট্রা। তো সেটা কিন্তু আবার আমরা পরে আরেকবার ফুটিয়ে নেবো, কারণ এত সকালে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, যেহেতু ঘুম থেকে আজকে উঠতে দেরি হয়ে গেছে। এদিকে দেখো সকালবেলায় কিন্তু ওই যে তোষক তৈরি করার জন্য লোকেদের ডেকেছিল, আর তোষকটা অনেকটাই রেডি হয়ে গেছে। দেরি করে ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজবাজ শেষ করলাম, তার মধ্যে ওনাদের চা দিলাম, ওনাদের জল এগিয়ে দেওয়া, যেটা হয় আর কি বাড়িতে কোনো কাউকে একটু কাজে <laughs> ডাকলে তখন তাদেরকে একটু অ্যাটেন্ড করতে হয়। তো এখন আমি রান্না করছি, সমস্ত কাজবাজ আমার কমপ্লিট, বাসন ধোয়া, ঘর মোছা, উঠান ঝাড় দিয়ে সব কিন্তু আজকে কমপ্লিট করে নিয়েছি, ক্যামেরা আর কি অফ করে, কারণ লোকজন বাড়িতে আসলে আমার ঠিক কেমন একটা লাগে তাদের সামনে উঠান ঝাড় দিচ্ছে, এইগুলো এইগুলো সকল। আর আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি বলে এগুলো কিন্তু ঝটপট করে নিয়েছি, ওই জন্যই ক্যামেরাটা অন করা হয়নি। তো এখন নিয়ে নিচ্ছি কয়েকটা নিম পাতা, রান্না করব নিম বেগুন, আর এটা করবো কিন্তু ছোটো মাছ দিয়ে। মানে খালে যেহেতু ভালোই মাছ পাওয়া যাচ্ছে আমাদের, তো সেই জন্য কিন্তু ছোটো মাছ খুব খাওয়া হচ্ছে। আর এই ছোটো মাছটা খেতে আমি ভীষণ পছন্দ করি, তবে কাটতে একটু কষ্ট হয় এই যা। আমি আর হ্যাঁ মেয়েদের বাবা খুব ভালোবাসি আমরা খেতে, তবে মেয়েরা ভালোবাসে না অতটা খেতে, সেজন্য ওদের জন্য একটু চিকেন করি, অল্প করে চিকেন করে দিই, ওদের চিকেনটা ওরা খেয়ে নেয়, আর আমরা ছোটো মাছ দিয়ে কিছু একটা রান্না করে খেয়ে নিই, বা কখনো কখনো ভাজি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এই যে সকাল সকাল কাজ করে নিয়ে নেওয়া হলো, এখন রান্নাটা কমপ্লিট করে একটু খাওয়া দাওয়া করে নেব। তো এই যে বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে কিন্তু আমি রান্নাটা তুলে দিয়েছি। এখন বেগুনগুলো পুরো মজে এসছে, আর এই পর্যায়ে আমি শেষ বেলায় দিয়ে দেবো নিম পাতা, তাহলে কী হবে খুব বেশি তেতো লাগবে না। আগের দিন রান্না করেছিলাম, নিম পাতাটা একটু বেশিক্ষণ ধরে জাল দেওয়া হয়ে গেছিলো, ভীষণ তিতো লাগছিলো জানো, অত তিতো আবার খেতেও ভালো লাগে না। মানে তিতো নিম পাতা ফুটিয়ে জল খাওয়া একরকম, কিন্তু তখন তুমি কোনো কিছু প্রিপেয়ার করবে তখন ওই শেষ বেলায় দিয়ে দিলেই কিন্তু বেশ সুন্দর একটা মিষ্টি তিতো তিতো ভাব হয়, ওইটাই ভালো লাগে। তো দেখো এখানে বেগুনটাকে কিন্তু আজকে আমি ভাজা করিনি, ওই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম মাছটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো একটু রান্না টান্না করে এই যে দেখো পুরো শেষবেলা একটুখানি নামিয়ে নেবো। তার আগে দু মিনিটের জন্য এটাকে আমি একটুখানি জল দেবো, আর একটু মনে হচ্ছে যেন বেগুনটা আর একটু শক্ত শক্ত আছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবে নিম পাতা দিয়ে এই যে সিজন চেঞ্জের সময় যে কোনো পদ বানাই মানে বানালে শরীরের জন্য সেটা কিন্তু ভীষণ উপকারী। আর কখনো সখনো আমরা কিন্তু দু একদিন যদি নিম পাতা সকালে খাওয়া না হয় সেই দিন কিন্তু রান্নায় এভাবে কখনো না কখনো মানে কোনো না কোনোভাবে আমরা অ্যাড করে দিই। তো এই যে এটা খেতে কিন্তু আজকে দারুণ রান্না হয়েছিল, মানে ভীষণই ভালো হয়েছিল। তো আমি আর দু মিনিট এটাকে মানে মজতে দেবো, ঢেকে দিয়ে যাবো, আর একটু জল দিয়ে একটু সিম করে দিয়ে যাবো। আর ইন্ডাকশানটা একদম কম লো লো আর কি টেম্পারেচারে দেবো। তো এখন আমি দেখো এই যে যেটা ঘুগনিটা বানিয়েছিলাম ওইটাকে ঢেকে রেখে দেবো, সন্ধ্যাবেলা মেয়েদের ওটাতে হয়ে যাবে। আর আমরা তো রাত্রে খুব একটা কিছু খাই না। তো দেখো এখন যে গতকাল জামা কাপড়টা আর কি ধুয়ে দিয়েছিলাম সেটা ভালো শুকায়নি, একটু নেড়ে দিয়েছিলাম। এখানে যেহেতু মেঘ মেঘ করেছিল ভালো শুকায় কিনা সেই জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম। সেটাকে কিন্তু এখন এই সময় হলো, এখন এই প্রায় নটা বাজতে গেছে, এখন কিন্তু এগুলোকে ওপরে একটু ছাদে রোদ্রে দিয়ে আসবো। প্রায় শুকিয়ে গেছে, হালকা একটু ভিজা ভিজা ভাব আছে কিন্তু শুকিয়ে গেছে। তো সেটা কিন্তু একটু নেড়ে দিয়ে আসবো। আর বাকি কাজ টাজ প্রায় কমপ্লিট, শুধু ঘরটা একটু গোছানো বাকি আছে। তো এই যে দেখো ছাদে চলে এলাম। আর ছাদে এলে না আমার এমনিতে দেরি হয়ে যায়, ছাদে হয়তো কোনো একটা কাজে এলাম কিন্তু ছাদে আসলেই না আমার কিছু না কিছু নতুন চোখে পড়বেই প্রতিদিন। যতই হোক আমার এই অগোছালো ছাদ বাগানটা, তবুও কিছু না কিছু আমার এক প্রতিদিন নতুন চোখে পড়ে। তেমনই কিছু একটা জিনিস আজকে চোখে পড়েছে, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার ভীষণ আনন্দ, মানে কি বলবো, আমার এতটা ভালো লাগে যেন আমি বাচ্চাদের মতো খিলখিলিয়ে হেসে উঠি। তো কী দেখেছি আজকে সকালবেলায় সেটা তোমাদেরকে বলবো। গত পরশু দিন তো বাগানে পদ্ম ফুল গাছটাকে অ্যাড করেছি, তো তার সঙ্গে একটা পুঁটি মাছও খাল থেকে এনে না একটা পুঁটি মাছ ওর মধ্যে ছেড়েছিলাম। কারণ ওই যে মাছ ধরে আনতে আনতে সেগুলোকে বা খুঁটে বেছে নিতে নিতে না ছাদ মানে ঘরে আসতে আসতে পুঁটি মাছগুলো মরে যায়। ওই যে বলে না পুঁটি মাছের প্রাণ। তো একটা পুঁটি মাছ বেঁচে ছিল, সেটাকে জলে ছেড়েছিলাম, কিন্তু সেটাকে দেখলাম লাফিয়ে না বাইরে ডাঙায় চলে এসছে। আর আজকে দেখলাম সেটা মরে পড়ে আছে। তো যাই হোক, ছোটো ছোটো কটা পাকাল মাছ ছেড়েছি। আজকে সকালে উঠে উচ্ছেটা তো আমি আগেই দেখেছি, কিন্তু এই যে দেখছো কুশি ঝুলছে, মানে রিচ গার্ড যেটা ঝুলছে, এইটা দেখে আমি এত খুশি হয়েছি। তারপর সঙ্গে দেখলাম আরে বাবা শুধু একটা নয়, সঙ্গে আরেকটাও আছে। তবে এইটা একটু বড়, আরেকটা কিন্তু হয়েছে একদম মানে পুরো বেঁকে গেছে, অষ্টবক্রর মতো হয়েছে। তো দেখো এখান থেকে শুকনো পাতাগুলো টুকটাক করে একটু যদি ফেলে দেওয়া হয় তাহলে বাগানে কিন্তু সবুজ জিনিসটা আরও বেশি ভালো লাগে। তো সেই রকমই দেখো এই যে এখানে একটা হয়েছে পুরো বেঁকে গেছে। আসলে অসময়ে এই যে হয়েছে দুটো জিনিস, দুটো আর কি, কারণ বৃষ্টিতে গাছ দুটো এত খারাপ অবস্থা হয়েছে আর পোকাতে পুরো পাতা খেয়ে শেষ করেছে, তার মধ্যেও দুটো হয়েছে। তো মা আজকে এসে বলছে তোর গাছ হোক না হোক তুই গাছ লাগালে ফল হবেই, এটা মাস্ট। এদিকে দেখো এই যে আমার ওই যে কামরাঙা গাছেও কিন্তু খুব সুন্দর কয়েকটা কামরাঙা হয়েছে। তো জামা কাপড় মেলে দিয়ে এলাম, কিছুক্ষণ পর কিন্তু ওগুলোকে তুলে নিয়ে আসবো। এদিকে দেখো রান্নাটাও একদম সিম করে দিয়ে গেছিলাম, টেম্পারেচারটা ওইটা কিন্তু রান্না হয়ে পুরো মজে গেছে। আর এটা এখন কিন্তু আমরা ভাত খেয়ে নেব। সকালে করেছি বেগুন সেদ্ধ, আর সেই সঙ্গে ওই যে বেগুনি কালারের যে বরবটি হয় ওইগুলো সেদ্ধ দিয়েছি। আর এই যে নিম বেগুন করেছি, এইটা খেতে এত ভালো হয়েছিল, বেশ তিতো তিতো লাগছিল, গরম গরম ভাতের সঙ্গে খেলাম। তারপরে কিন্তু ঘরের একটু টুকটাক কাজকর্ম করব, তোষকটা ঘরে আনা হবে, সেই জন্যে কিন্তু খাটটাও পরিষ্কার করতে হবে, মানে বালিশ সমস্ত কিছু যেগুলো আছে সরিয়ে নেব, আর খাটটাকে পরিষ্কার করে বেশ ঝেড়ে টেড়ে নেবো, গ্রিলটা একটু মুছে নেব। তারপরে কিন্তু এই যে দেখো আমরা চলে এসেছি যে সামনে, কারণ এখনও তোষকটা কমপ্লিট হয়ে পারেনি। এখানে যে গাছগুলো লাগিয়েছিলাম সবগুলো কিন্তু পাশের বাড়ি থেকে, মানে কি বলবো, ওই দূরের থেকে দু তিনটে বাড়ি পরে ওরা ছাগল কিনেছে, সেই ছাগলে এসে সমস্ত ফুলকপির গাছগুলো আমার খেয়ে গেছে। আমার এতটা মন খারাপ হচ্ছে, মানে এতটা কষ্ট হচ্ছে, এত কষ্ট করি রাত্রেবেলায় হোক, দিনের বেলা হোক, সন্ধ্যাবেলা হোক, যে সময় আমি একটু সময় পাই আমার বাগানটাকে একটু একটু করে আমি পরিশ্রম দিয়ে এটাকে সাজিয়ে তোলার চেষ্টা করি।
একটু খেয়ে শেষ করে দিয়ে গেছে।
তখন বাগানে গিয়ে যদি দেখি কিছু মানুষ দায়িত্ব জ্ঞানহীনের মতো নিজের পোষা প্রাণীদের ছেড়ে দিচ্ছে, আর তারা এরকম কষ্টে বানানো বাগানে আমার প্রিয় গাছগুলোকে খেয়ে নিচ্ছে, তখন মনে দুঃখ রাখার সত্যি জায়গা থাকে না। এদিকে দেখো এই যে খাটে কিন্তু এই যে তোষকটাকে দেখা হচ্ছে যে ঠিকমতো হয়েছে কিনা। তো এই যে দেখো মোটামুটি পেতে দেওয়া হলো, বড্ড উঁচু হয়ে গেছে। তো যাই হোক কী আর করা যাবে, বললো যে আস্তে আস্তে একটু নিচু হবে এগুলো। তো ওই যে আজকে এটা কমপ্লিট করে মানে হোক করে ওরা দিয়ে গেল। আর এই যে দেখো অনেকটাই কিন্তু উঁচু হয়েছে। হ্যাঁ, আমার কেমন যেন একটু লাগছে, মানে আমরা তো নর্মালি <laughs> একরকমভাবে থাকতাম, হঠাৎ করে এত একটা উঁচু তোষক এই যে বিছানার উপর তুলে দিল, তো কেমন একটু যেন লাগছে। আস্তে আস্তে নিশ্চয়ই আর কি অভ্যাস হয়ে যাবে। তো মেয়েরা বলছে, মা স্কুল থেকে এসে বলছে, মা এত উঁচু হয়ে গেছে আজকে খাটটা, ব্যাপারটা কী? তো বললাম বাবা এই যে তোষক বানিয়েছে। তো ওই যে দেখো এটা ওই যে লোকরা বানিয়েছে, তুলে ঘরে দিয়ে গেল, দেখা হলো ফিটিং মোটামুটি ঠিকঠাক আছে। তো চলো এবার এই যে দেখো মাছ তোলা হলো আজকে জাল থেকে। তো কয়েকটা বেশ কয়েকটা বারোটা মতো ট্যাংরা মাছ পাওয়া গেছে, সেখান থেকে আমি পাঁচটা মাছ নিয়ে এসেছি, বাকিগুলো শাশুড়িদের দিয়েছি। আর ছোট্ট অল্প কটা পুঁটি মাছ নিয়ে এসেছে আজকে, মৌরালা মাছ এক মুঠো মতো, আর সঙ্গে একটা কুচে মাছ পাওয়া গেছিলো, সেটাকে না অনেক কষ্ট করে আজকে আমি কেটেছি। মা এসেছিলো, মা বললো আমি কেটে দেবো, আমি বললাম না তোমাকে কেটে দিতে হবে না, আমাকে শিখতে দাও। হ্যাঁ বয়স তো আমার কম হয়নি, আমাকে তো শিখতে হবে না, আমি তুমি কতদিন আমাকে কেটে দেবে, তুমি বলে দাও আমি কীভাবে কাটবো। তো দেখো এই যে কলা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলাম, বিলের জ্যান্ত ট্যাংরা মাছ দিয়ে কলা রান্না করেছি, দারুণ হয়েছে খেতে। তো ওই মানে কুচে মাছটাও রান্না করেছি। ছোটো মেয়ে ট্যাংরা মাছ দিয়ে কলাটা খেতে ভালোবাসে, তো কিন্তু আজকে ও খায়নি, আজকে কিন্তু ও খেয়েছে ঘুগনি, আর আমি আবার রুটি করে দিয়েছিলাম দুপুরবেলায়। তারপর খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি, প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো।
আর এখন কিন্তু ওই যে কালকে যে চারাগুলো এনেছিল সবগুলো কিন্তু লাগাচ্ছি। খুব খুব কষ্ট হচ্ছে, এত উঁচু ঢিবি ছিল সেটাকে পরিষ্কার করে কাজ এই যে প্লেন করে নিলাম। মা কিছুটা হেল্প করেছে, তো মা এই যে বাড়িতে চলে যাবে এখন, একটু কাজ ছিল ওনার, সে কাজটা কমপ্লিট করে। আর আমি এই যে সমস্তগুলো লাগিয়ে নিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, মোবাইলের ট আলো জ্বেলে কিন্তু টর্চের আলো জ্বেলে কিন্তু এই যে আমি কাজগুলো করছি। মেয়েরা ঘুমিয়েছিল, ওরা উঠেছে একটু আগে। আর এই সময়টা না আমি একটুখানি যদি এখন কাজগুলো না করি, এই গাছগুলো কিন্তু গতকাল এনে রাখা হয়েছে, আজকে যদি না লাগাই এগুলো কিন্তু বাঁচানো যাবে না, কারণ ভীষণই ছোট ছোট চারা, এরা কিন্তু ওই সারভাইভ করবে না। আর অনেক কষ্ট করে কিন্তু আমি এই জিনিসগুলো বানাই, আমার নেশা বলতে পারো। তবে শুধুমাত্র নেশা না, বাগান করলে কিন্তু অনেক সবজিও পাওয়া যায়, অনেক অনেক মানে কি বলবো, সবজি বাজার খরচা কিন্তু অনেকটাই কমে যায়। হ্যাঁ, কিছু চারা তোমার কেনা হয়, তবে বীজ কিনলে কিন্তু আরও বেশি সুবিধা হয়, কিন্তু বীজ কিনে বানাবো সেই সময় আমার হাতে নেই। বীজ দিয়ে ওই যে মানে এত সময় দেওয়ার মতো সময়ও আমার হাতে থাকে না। নিজের সংসার, বাচ্চা কাচ্চা, তাদের হোমওয়ার্ক, স্কুলের সমস্ত কিছু সামলানো, এই করতে গিয়ে খুব বেশি সময় তো বাগান করতে পারি না, মানে পাই না বাগান করার জন্যে। তো সেই জন্যেই যেটুকু পেরেছি, ওই যে বাবা বললো বীজ দেবে কবে তুমি, কবে তোমার চারা বেরোবে, তার থেকে তোমাকে আমি কিনে দিয়ে যাচ্ছি, কারণ বারবার বর্ষা হয়েছে তো বীজ দিয়ে মানে অনেকটাই দেরি হয়ে গেছে, মানুষও বীজ বানিয়েছে, অনেক কষ্ট করে চারা তৈরি করেছে বীজ থেকে।
হ্যাঁ করি তো, আপনার ছাগলে তো আমার গাছ টাছ খেয়ে সর্বনাশ করে দিয়ে গেছে আপনার ছাগলে।
তো ওই জন্য দেখলাম যে হ্যাঁ, শীত শীত ভাব এসে গেছে, তাহলে চারা কিনে আনাটাই বেস্ট। তো সেই জন্য দেখো অনেকটা চারা, পেঁয়াজের তো প্রচুর চারা, এতটা জায়গা সমান করে সেগুলোকে বানিয়েছি।
এ বাবা, এই তো একটু আগে দেখলাম ওইখানে আপনার ছাগল।
আর এইখানটায় যে কী পরিমাণে জঙ্গল ছিল, তোমরা যারা দেখেছো এর আগে আমার ব্লগ, তারা জানো এখানটায় ঢিবির উপর প্রচণ্ড জঙ্গল ছিল।
তা কার এই পাড়ায় কার ছাগল আছে আর বলেন? একটু আগে ওইখানটা দেখলাম ছাগল ছাড়া।
আমি তো ভাবছিলাম সাপ টাপ না থাকে, কয়েকটা গর্তও দেখেছিলাম, কিন্তু ঠাকুর ঠাকুর বলে না সাপ টাপ আমার হাত মানে চোখে পড়েনি, এইটা হচ্ছে কথা।
তাহলে ওই আপনি বেঁধে রেখেছেন। কালকে আমি সন্ধ্যাবেলা দেখেছি ভালো, কালকে সন্ধ্যাবেলা দেখেছি, আজকে দেখি ওইখানে বাঁধাকপি যেগুলো ছিল ফুলকপি সব কটা খেয়ে গেছে।
তো লাল শাকগুলো একটু একটু করে বড় হচ্ছে।
এই দেখেন, বিশ্বাস না করলে দেখেন, এই যে গাছগুলো ভেঙে ভেঙে কি করে দিয়ে গেছে দেখেন।
এইদিকে দেখো আজকে জলটা এই যে ছিটিয়ে দিলাম, এই সাইডটাও কিন্তু পাশের বাড়ির ছাগলে এসে সমস্ত নষ্ট করে দিয়ে গেছে।
এই যে এই দেখেন, ওই যে গাছ ভাঙা, ওই দেখেন গাছ দেখে এই যে ভেঙে গোড়া ভেঙে ভেঙে দিয়ে গেছে। ওই যে
এত রাগ হয় সেটা বলে বোঝানো যাবে না, কিন্তু সবার সঙ্গে মুখ আর কি লাগিয়ে লাভ নেই, নিজের মুখ খারাপ হবে, এই জন্যে চুপচাপ সহ্য করে নিই।
কত কষ্ট করে লাগাই, এরা যদি ভাঙে কেমন লাগে বলেন?
তো এই যে দেখো রাত অনেক হয়ে গেছে, এখন এই যে জল দিচ্ছি পাইপ দিয়ে। এই কাজগুলো করতে গিয়ে অ্যালার্জি উঠে গেছে, সারা গায়ে চুলকানি হচ্ছে, কারণ ঘাসের মধ্যে হয়তো কোনো পোকামাকড় ছিল। এত কষ্ট করে যখন সবজি গাছ লাগাই তখন কারো ছাগলে এসে যদি সেইগুলো নষ্ট করে, সত্যি কি সহ্য করা যায়? তোমরাই বলো যে কেমন কষ্ট হয় তখন। হ্যাঁ, আমি হয়তো তাকে কিছু বললাম না, কিন্তু কষ্টটা তো কমে না। আমার প্রিয় জিনিসগুলো কারো ছাগলে এসে খেয়ে যাবে, এইগুলো সহ্য করা সত্যি কথা ভীষণই কষ্টকর।
হ্যাঁ।
তো এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, মোটামুটি খানিকটা জল দিয়ে নিয়েছি, মেয়েরা ডাকাডাকি করছে। তো চলো আজকের মতো এখানে টাটা করছি, সবাই ভালো থেকো, আবার দেখা হবে আগামীকাল।